হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকের এই ভিডিওতে দেখাবো আমি Bolpur Shantiniketan station. Bolpur Shantiniketan station এই কথাটা মাথায় আসলে মনে এক অন্য রকমের অনুভূতি জন্মায়। বন্ধুরা, প্রতিদিন হাজার হাজার শত শত লোক এই Bolpur স্টেশন থেকে এক প্রান্ত থেকে এক প্রান্ত ভ্রমণ করেন। বন্ধুরা, এই Bolpur শান্তিনিকেতন স্টেশন বর্তমানে পশ্চিমবঙ্গের বৃহত্তম স্টেশনগুলির মধ্যে একটি। Bolpur স্টেশনে কোনো এমন এক্সপ্রেস ট্রেন নেই যে এখানে তার স্টপেজ নেই। বন্দে ভারত এক্সপ্রেস থেকে আরও ইত্যাদি প্রভৃতি যত এক্সপ্রেস ট্রেন আছে সবার কিন্তু স্টপেজ আছে বিয়ার্স Bolpur শান্তিনিকেতনে। মানে Bolpur থেকে তোমরা ভারতের বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর Bolpur শান্তিনিকেতনে ছোটোবেলা থেকে পড়াশোনা করে এখানে বড় হয়েছে। তারই স্মৃতি অনুযায়ী এখানে বোলপুরে অনেক পর্যটকরা Bolpur শান্তিনিকেতন ঘুরতে আসে। বন্ধুরা, আজকে শান্তিনিকেতন আসার কারণ হচ্ছে আজকে আঠাশে ডিসেম্বর, মানে বোলপুরের পৌষ মেলা আমরা ঘুরতে গিয়েছিলাম। বন্ধুরা, তোমরা যদি Bolpur শান্তিনিকেতন পৌষ মেলা ব্লগ দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। এবং ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো ভিউয়ার্স, বেশি বকবক না করে তোমাদেরকে একবার শান্তিনিকেতন স্টেশনটা ঘুরিয়ে আনি। সো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ শান্তিনিকেতন স্টেশনে কিন্তু অনেক মানুষের ভিড়। প্রতিদিনই কিন্তু এখানে অনেক মানুষের ভিড় লেগে থাকে। এখান থেকে বহু দূর দূর থেকে মানুষ তার নিজের গন্তব্যে পৌঁছায়। আমরাও আজকে যাব Bolpur শান্তিনিকেতন থেকে আমাদের ছোট্ট শহর নলহাটি জংশন। বন্ধুরা, শান্তিনিকেতন ভ্রমণ করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে শান্তিনিকেতনে যে পৌষ মেলাটা আছে সেটা কিন্তু ভাই খুব ভালো লাগে। মানে বীরভূম জেলার যত মেলা আছে ভাই, নাম করা মেলার মধ্যে শান্তিনিকেতনের পৌষ মেলাটি এটি একটি খুব সুন্দর, যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। ভিউয়ার্স, যদি দেখার ইচ্ছে থাকে আমার এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কটা আমি দিয়ে দেবো, যাও এবং ফটাফট দেখো, জাস্ট দেখে এনজয় করো এবং অনেক সুন্দর লাগবে আশা করি।
এক নম্বরে লাগবে, এক নম্বর, এক নম্বর। হুম, এটা এক নম্বর।
সো গাইস, টিকিট কেটে আমরা এখন নলহাটি যাওয়ার জন্য কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য ওয়েট করছি এবং স্টেশনে দেখতে পাচ্ছ সাংঘাতিক ভিড়। ভিউয়ার্স, bolpur santiniketan poush mela র সময় bolpur স্টেশনে এত ভিড় থাকে যে স্টেশনের জিআরপিরা ভাই মাথায় হাত দেয় লোক দেখে ভাই, যে এত লোক ভাই কি বলবো তোমাদেরকে, মানে ট্রেনের মধ্যে একদম ঘুষাঘুষি লেতালেতি করে আসতে হয়। দেখতে পাচ্ছ এখন এক নম্বর স্টেশনে দাঁড়িয়ে আছি আমরা। এই এক নম্বরে আমাদের গাড়ি আসবে, গাড়ি ধরে আমরা যাব bolpur শান্তিনিকেতন থেকে নলহাটি দিকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের শান্তিনিকেতন স্টেশনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে।